আজকের ভিডিওটা শুরু করছি গাড়িতে ওঠার পর থেকে। এখন আমি কাটলিছড়াতে এসে গেছি, আর আজকে হলো বুধবার, তো এত বেশি মানুষের ভিড়, কারণ হলো আজকে বাজার দিন। আর এখানে দেখা যাচ্ছে যে মানুষরা গাড়ি থেকে নেমে এই মুরগের বাচ্চাগুলোকে বা মুরগগুলোকে এখানে এনে রেখেছে, তারপর হয়তো বাজারে নিয়ে যাবেন। তারপর সরাসরি চলে এলাম স্কুলে। ক্লাস করাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো একটা পায়রা প্রতিদিনই এখানে এসে বসে। তো আজকেও দেখলাম এখানে এসে বসে আছে। ও হয়তো পড়াশোনা ভালো লাগে সেই জন্য এসেছে। এসে এইভাবে বসে থাকে, কোনো উড়াউড়ি কিছুই করে না। জানি না কেন সব সময় এখানে থাকে। আর আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার আরমানের জীবনে প্রথম অ্যাডমিট কার্ড চলে এসেছে। এই তো ওর half yearly exam হবে নার্সারিতে, তো ওর অ্যাডমিট কার্ডটা পেয়ে আমি অনেক বেশি খুশি, কারণ আমার ছেলের জীবনে প্রথম অ্যাডমিট কার্ড। তো যাই হোক, এটা ছিল আমার স্কুলের মর্নিং অ্যাসেম্বলির একটা পার্ট। আর এখানে এত সুন্দর এই ফুলের চারাগুলোকে লাগছে, আর মাঝে মাঝে পার্পেল কালারের ফুল দিয়েছে, দেখতে সেই লাগে। বাচ্চারা তো তাই লাইনটা যতই ঠিক করে দেই, তারপরও একটা বেকাতেরা করেই দেয়। তবে শিশু মন, দেখতে বেশ সুন্দর লাগে বাচ্চারা যখন প্রার্থনা করে স্কুলে এসেই। আর আমাদের স্কুলের এরিয়াটা অনেক বেশি বড়, তো এখানে অনেক বেশি ঘাস ছিল, তো ম্যাডাম এগুলো মানুষ লাগিয়ে পরিষ্কার করিয়েছেন। ক্যামেরাতে অত বেশি সুন্দর না লাগলেও চোখের সামনে দেখলে মন ভরে যায়, কারণ এই জায়গাটা অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর শেয়ার করছি বাচ্চারা ওদের এমডিএম খাচ্ছে। তো আজকে যেহেতু বুধবার, তাই ওদের সবজির পাশাপাশি ডিমও দেওয়া হচ্ছে। আর ডিম যেদিন ওই দিন দেখা যায় বাচ্চারা একটু বেশিই আসে। আমাদের রাজ্যটা অনেক বেশি গরিব, এই একটা মাত্র ডিম খাওয়ার জন্য বাচ্চারা যে এত বেশি করে আসে তা ভাবা যায় না। তো যাই হোক, একটা উসিলায় তো ওরা পড়তে আসে একদিন হলেও। এইভাবে একদিন একদিন করে আসতে আসতে ওদের ইন্টারেস্ট জাগবে আর ওরা প্রতিদিন স্কুল আসবে। তো এখানে টিফিন খাওয়ার পর, মানে এমডিএম খাওয়ার পর 10 মিনিটের মতো ব্রেক থাকে, তো ওরা ক্যারাম খেলছিল। তো আগের স্কুলে আমি তো ক্যারাম খেলতাম বাচ্চাদের সঙ্গে, তো ওদেরকে গল্প করছিলাম, তো ওরা আমাকে টেনে নিয়ে এসেছে, বলছে একটু আমাদের সঙ্গেও খেলান। তো যাই হোক, স্কুল ছুটির পর বেরিয়ে পড়েছি, আর এখানে একটাও গাড়ি পাইনি, তো এতটুক জায়গা আমাকে হাঁটতে হচ্ছে। কড়া রোদ, তার উপর দিয়ে হেঁটে যাওয়া অনেক কষ্টকর। তখন কিন্তু আমি কি করে হেঁটে যাই, তারপর আমার মনের মধ্যে আমার দুই সন্তানের কথা ভাবতে লাগলাম, ওদেরকে নিয়ে অনেক স্বপ্ন বুনতে লাগলাম। আর স্বপ্ন বুনতে বুনতে আমি আমার গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি। আসলে একটা মা সবার আগে চিন্তা আসে তার সন্তানের কথা। একটা মাকে দুইবার করে ভাবতে হয়, প্রথমে নিজের জন্য, তারপর সন্তানের জন্য। সব কিছুতেই মাকে ভাবতে হয় যে আমি এটা করলে আমার সন্তানের উপর কীরকম প্রভাব পড়বে না পড়বে। মা হওয়ার পর পৃথিবীর সব কিছু নতুন করে পাল্টে যায়, আর বাচ্চাদের সঙ্গে মায়েদেরও নতুন করে আর একটা জীবন শুরু হয়। মারা নিজের কথা ভাবার আগে সন্তানের কথা ভাবে, এটা একদম সত্যি কথা। তবে আমাদের সমাজে এখনও কিছু কিছু মারা দেখা যায় যে নিজের স্বার্থের জন্য সন্তানদেরকেও পর্যন্ত ছেড়ে দেয়। তো ওরা, আমার মনে হয়, আমার কাছে ওরা মা না। আসলে সত্যিকারের মা হলে কোনো অবস্থাতেই সন্তানকে ছেড়ে অন্য কিছুর চিন্তা করতে পারতো না। যাই হোক, অনেক কথা বলাবলি হয়ে গিয়েছে। সন্ধ্যার পরে এই তো রান্নাতে লাগলাম। তো এখানে আমি জিরা বাটছি, আর এখানে দেখতে পারলেন বাউশ মাছের মাথা ছোটো ছোটো পিস করে কাটা আছে। এটা কালকে সকালে এই মাসকালাইয়ের ডাল দিয়ে রান্না হবে, এখন ভেজে রাখবো। আর এই যে চিকেনটা দেখতে পারলেন, ওটা এখন রান্না করব। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রুমে। আসার পর দেখলাম ঘরের যা অবস্থা, তারপরে পর বেড কভারটা চেঞ্জ করলাম। তারপর ঘরটাকে একটু গুছগাছ করছি। এইরকম এলোমেলো অবস্থায় তো আর ঘুমানো যায় না, এই জন্য সব টেডিগুলোকে এখানে শোকেজের ভিতর রাখছি। জানি না কত সময় থাকবে, তবে গুছগাছ তো করতে হবে। আর এইখানে আমাকে টেডিগুলো রাখতে দেখে ইভানও দৌড়ে দৌড়ে চলে আসছেন। তো এখানে এসে উনি টেডিদের সঙ্গে কথা বলবেন। এই ফাঁকে আমি একটু জিনিসপত্র মুছামুছি করে নেব। এগুলোতে অনেকটা ধুল জমে গিয়েছে, 2-3 দিন হয়ে গিয়েছে মোছামুছি হয়নি। আসলে ফার্নিচারগুলো প্রতিদিন মুছলেই ভালো, কিন্তু প্রতিদিন আর সুযোগ করা হয় না, আর মোছাও হয় না। তো যাই হোক, এইভাবেই গেল আজকের দিনটা। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে টেডিগুলো কত সময় থাকবে জানি না, তবে আজ তার উল্টো হয়েছে। এখন আরমান এসেছেন ঘরে, এসে বলছেন যে আমিও টেডিগুলোকে সাজিয়ে রাখবো। মাঝে মাঝে কাজগুলো উল্টো হয়ে যায়, তবে বেশ ভালো লাগলো আমার ছেলের সাজানোগুলো দেখে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।